নিরামিষের দিনে লুচি, পরোটা এগুলোর সাথে ঘুগনিটা বেশ মানানসই হয়। আজকে একটু আমি পরোটা বানিয়েছিলাম, তাই ভাবলাম সঙ্গে ঘুগনিটাই বানাই। নিরামিষ ঘুগনি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিলাম কিছুটা মটর। এবার এটাকে 7-8 ঘন্টা জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো আর ঢেকে রাখবো। 7 থেকে 8 ঘন্টা পরে মটরগুলো ভালো করে ভিজে গেলে এটাকে প্রেশারের মধ্যে নিয়ে আমি কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদ দিয়ে, হলুদ না দিলেও চলবে অবশ্য, আর সঙ্গে একটা আলুকে নিয়ে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। এইভাবে আমি প্রেশারের ঢাকনা বন্ধ করে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে বসিয়ে দেবো। আমি এখানে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিলাম। এবার আমি এখানে মশলাগুলো তৈরি করে নেব। আদা আর জিরেটা আমি শিলনোড়ায় ভালো করে বেটে পেস্ট করে নিলাম। এর সঙ্গে আমি সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ হলুদ অ্যাড করে নিলাম। আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এবার মশলার পেস্টটা ভালো করে চা চামচের সাহায্যে নেড়ে নিলাম। এদিকে দেখুন প্রেশার কুকারে সিটি পড়ে গেছে। প্রেশার কুকারে দুটো সিটি পড়ে গেলেই আমি প্রেশার কুকারটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসে কড়া বসালাম। কড়ায় তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাকে একটু ভালো করে তেলে নেড়ে নিতে হবে। টমেটোটা হালকা একটু নরম মতো হয়ে আসলে তারপর এতে দিয়ে দেব আমার করে রাখা পেস্টটা, আদা আর জিরের পেস্টটা। এবার খুন্তির সাহায্যে একটু ভালো করে নেড়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এতক্ষণ লো ছিল, এবার একটু আমি মিডিয়াম করে নিলাম, যাতে জলটা একটু শুকনো শুকনো হয়ে আসে আর মশলাটাও ভালোভাবে যেন কষানো হয়ে যায়। দেখুন এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম।
এবার আমি এতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর ও আলু। এবার ভালো করে একটু খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। আর নুনটা স্বাদ মতো হয়েছে কি না এবার ভালো করে টেস্ট করে তারপর আবার একটু নুন দিয়ে দিতে হবে। আমি দেখলাম আমার নুনটা একটু কম আছে, তাই একদম সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এইভাবে আরও 5 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাস অফ করে দিলাম। এবার দেখুন আমার ঘুগনিটা একদম রেডি হয়ে গেছে। মটর আর আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।